তো গাইস বর্তমানে আমরা পৌঁছে গেছি সিমলিপাল ফরেস্টের ভেতরে। তো যেখানে আমরা চেক ইন করবো আমাদের ডকুমেন্টগুলো। এই হচ্ছে আমাদের চেকপোস্ট, এই জায়গাটা আমাদের চেকিং হবে। তো চলো ব্যাক ক্যামেরাকে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মেন গেট গ্যাস, সিমলিপালের টাইগার রিজার্ভ ফরেস্টের মেন গেট, আর ওই জায়গাটায় গ্যাস আমাদের ডকুমেন্টটা চেকিং হবে। তো চলো এবারে আস্তে আস্তে আমরা ভেতরে যাব। হ্যাঁ কড়া ধরা পছটা উচিত। তো এই আমাদের গাড়ি আসছে এখন মেন গেটের ভেতর থেকে। চলো চলো, হ্যালো হাইটা করে দাও। I love Simlipal.
তো ফরেস্টের মেন গেটের কাছে এসে উল্টোপাল্টা ভাট না বকে আর দেরি করলাম না, চটপট গাড়িতে বসে আমরা সবাই মিলে ঢুকে পড়লাম ফরেস্টের ভেতরে। বাইরের দৃশ্য আর ন্যাচারাল যে আবহাওয়াটা আমরা অনুভব করতে করতে সামনের দিকে এগিয়ে গেলাম।
আর
ফরেস্টে ঢোকার সাথে সাথেই যদি রাস্তার পাশে এরকম একটা নদী থাকে তাহলে তার যে দৃশ্য অনুভব আমি করতে পেরেছি সেটা গাইস আমি ছাড়া হয়তো আর কেউ বুঝতে পারবে না। তো সেই অনুভবটা আমি একা না, তোমাদের সাথেও শেয়ার করার জন্য একবার ছোট্ট একটা ক্লিপ তুলে ধরলাম।
হ্যাঁ হ্যাঁ। তো গাইস সব থেকে বড় একটা যেটা ইন্টারেস্টিং জিনিস, তোমরা তো পাহাড় পর্বত সমুদ্র সব কিছুই ঘুরতে এলে দেখো, তো যেটা আজ পর্যন্ত মনে হয় আমার কোনো ইউটিউবার, মানে আমাকে মনে হয় যে কোনো ইউটিউবার দেখায়নি যে জিনিসটা। তো চলো সেটা তোমার সাথে শেয়ার করছি, ব্যাক ক্যামেরা তোমার সাথে শেয়ার করছি, তোমাদের দেখতে একটু ভালো হবে। এই যে গা গাছ গাছটা দেখেছো, শাল গাছ, এই দেখো শাল গাছই বলছি দাদা। এই যে শাল গাছটা গাছ, এই শাল গাছটা হচ্ছে তিনশো চল্লিশ বছরের পুরনো শাল গাছ। এর গোলাটা দেখো গাছ, চারপাশে গোলাটা দেখো শুধু, এত বড় গোলাই, এটা পুরো শাল গাছ গাছ। এই দেখো পুরোটাই শাল গাছ একদম। তো আমার মনে হলো এটা একটা বিশাল বড় আকর্ষণীয় জিনিস, যারা জানো না তারা অবশ্যই এখানে দাঁড়িয়ে একবার টেকটা নিয়ে যেও, যাতে পরবর্তী যারা আসবেন ওনাদের সুবিধার জন্য। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। এই পোস্টারটা গাছ দেখে তোমরা ঢুকবে, এখানে লেখাও আছে এই যে এজ তিনশো চল্লিশ বছর। চলো গায়ে সিমলিপালে হরিণ দেখতে পেয়েছি, দেখো কত বড় বড় হরিণ, সিমলিপালে হরিণ, হরিণ হরিণ, কালো সাদা কত রকমের হরিণ এখানে আমরা দেখতে পাচ্ছি।
তো বর্তমানে গাইস আমরা সিমলিপালের মানে ফরেস্টের ভিতরে একটা গ্রাম দেখতে পাচ্ছি, এই হচ্ছে গ্রাম।
তো গাইস আমি কোনোদিনও আশা করতে পারিনি যে একটা বনের ভেতরে এরকম একটা গ্রাম দেখতে পাবো। তো এই গ্রামটার মানে এই যে জায়গাটার নাম হচ্ছে গাইস ঘুরঘুরিয়া চক। তো আমরা যাচ্ছি একটা নদীর কাছে, তো আমাদের এই সেই নদীতে যাওয়ার জন্য এই স্ট্যান্ডটা বা ছকটা দিয়েই যেতে হবে। তো চলো এখন নদীর কাছে যাই, দিলে তোমার সাথে দেখা হচ্ছে।
তো গাইস বর্তমানে আমরা পৌঁছলাম ঘুরঘুরিয়া ওয়াটারফলের কাছে। তো তার আগেই এখানে দেখতে পাচ্ছি অর্চিদা রিজম, এখানে অনেক ট্রিপ ল্যান্ড হয়। এই যে ট্রিপ ল্যান্ডগুলো আজ্ঞা
Ninety three ninety three O
ninety three ও টু দিলাম। এখানে অনেক রকম ট্রিপ ল্যান্ড হয় গাইস, দেখো অনেক রকমের অনেক রকমের ট্রিপ ল্যান্ড আছে। তো আমি গাছ নামগুলো ঠিক জানি না। তো চলো এবারে সামনে এগিয়ে যাচ্ছি ওয়াটারফলস এর কাছে। হ্যাঁ চারিদিকে ঘন জঙ্গলটা দেখো, ও এক আলাদাই ন্যাচারাল ফিলিংস আছে গাইস, ফিলিংস ন্যাচারাল ফিলিংস, পুরো ন্যাচারাল, কোনো কথা হবে না। তো চলো ওয়াটারফলস তো নেই, একটা বন মানে নদীর মতন দেখতে পাচ্ছি, ওটা নদীর মতন গাইস, ওয়াটারফলসটা নেই তো কোথায়? এ ওয়াটারফলস তো নেই বলো, এটাই নদী। তো সরি গাইস আমার একটু মিস্টেক, এটা ওয়াটারফলস না, এটা নদী টাইপের আছে। তো চলো নদীটা তোমাদের সাথে শেয়ার করাই ব্যাক ক্যামেরায়। দেখো গাইস, দেখো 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 দেখো, ওহো ওহো কি লাগছে গাইস, কি লাগছে। এটা কি নদী? খয়েরি নদী গাইস। তো এটার নাম হচ্ছে খয়েরি নদী। ও কি লাগছে গুরু, অসাধারণ অসাধারণ। তো গাইস ঘুরঘুরিয়া গ্রামের ভেতর দিয়ে আমরা যেখানে এলাম, এই যে নদীটা, এই নদীটা হচ্ছে গাইস খয়েরি নদী। তো আমরা এখন বর্তমান টোটালটাই ঘুরছি সিমলিপাল ফরেস্টের ভেতরে। আর সিমলিপাল ফরেস্টটা পুরোটা আয়তন হচ্ছে সাতাশশো পঁচাশি কিলোমিটার। এই যে আয়তনটা আমরা আজকে সারা দিনটাই ঘুরবো। তো কোথায় কি যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন কিছু ফটোশ্যুট করবো, দিলে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো খয়েরি নদী ভ্রমণ করে এখন আমরা যাচ্ছি আরেকটা ওয়াটারফলস দেখতে, যার নাম হচ্ছে উস্কি। আর এই উস্কি ওয়াটারফলসে যাওয়ার সময় এখানে গাইস আবার একটা আমরা গ্রাম দেখতে পেলাম। এখানে কারুর বা মাটির বাড়ি আছে, কারুর বা পাকার বাড়ি। আর এই দৃশ্য দেখে গাইস আমার সত্যি এক অসাধারণ অনুভূতি। আর এনারা এখানে থাকেন যে কীভাবে, হ্যান্ডস আপ, মানে অসাধারণ। মানে আমার মানে গ্রামের ভেতরে আমাকে নিজেকেই ভয় লাগছে। আর এখানে থাকার যে অনুভূতি, উফ। আর এখানে যে গাইস যে মানে লাইট ফাইট জ্বলে, এখানে পুরোটাই সোলারের মাধ্যমে, এখানে কোনো বৈদ্যুতিক কানেকশন নেই।
তো গাইস বর্তমান আমরা যাচ্ছি সিমলিপাল ফরেস্টের ভেতরে উস্কি ওয়াটারফলসে। তো উস্কি নামটা শুনতে খারাপ লাগলেও ওয়াটারফলসটা আমার মনে হয় এতটা খারাপ হবে না। তো আমি শুধু একা নয়, পিছনে সবাই আছে, দেখো পেছনে সবাই আছে। তো কি ফিলিংসটা কীরকম হবে জানি না, ওয়াটারফলসের ফিলিংস তো আমি আগেও নিয়েছি। তো চলো একদম উস্কি ওয়াটারফলসের কাছে যাই, দিলে তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো। আর উস্কি ওয়াটারফলসের কাছে যেতে রাস্তাটা দেখো, শুধু আমরা না কাছে এখানে অনেক লোকজন যাচ্ছেন আসছেন ওয়াটারফলস দেখে। আর রাস্তা দেখো এতটাই সরু, যাতায়াতের অনেকটা সমস্যা হতেও পারে কিছু লোকের। দেখো উঁচু নিচু সব রকমের রাস্তা এখানে আছে। এখান থেকে আমাদের আবার নিচুতে নামতে হবে, এই পুরো নিচুতে।
ଭାଗ୍ୟ ବର୍ଦ୍ଧନ।
এই যে পাহাড়, কত বড় পাথর দেখো, কত বড় পাথর। আবার আমাদের সেই উপরে উঠতে হবে, উপরে। উফ কি কষ্ট। আরে কই গেলে? আসো আসো, এ দেবু কই রে? চলো। তো আমরা বর্তমান গাছ পৌঁছে গেছি উস্কি ওয়াটারফলসের কাছে। আরে সন্ধ্যা, ও কি ফিলিং ভাই। চলো দেখাই ব্যাক ক্যামেরা তোমাদের। দেখো বন্ধুরা উস্কি ওয়াটারফলস একদম নেমে আসছেনি, ওই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। ব্যাপারটা যাব তো চলো, আমাদের দাদা বলছেন ওপাশে যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এই তো চলো, দাদা চলে গেছে, আমাদের ফিলিংটা নিতে হবে সেই লেভেলের একদম। ওই না আমরা যাচ্ছি ওইখানে। হে হে, দাদা কোথায় উঠে গেছে দেখো। ও ও হো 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 হো। এই, এই! সুমন দা কাজ ওইখানে বসে, সুমন দা আর বাবুদা দিকে আসছে। আর সেই লেভেলের ওয়াটারফল। রাত জাগা পাখি। তো উস্কি ওয়াটারফলকে এখন টাটা বলে বেরিয়ে যাচ্ছি এখন বড়হাপানি ওয়াটারফলসে, যেটা হচ্ছে আমাদের ভারতের সর্ব দ্বিতীয় বৃহত্তম ওয়াটারফলস। তো চলো একদম সেইখানে গিয়েই দেখা হচ্ছে।
তো উস্কি ওয়াটারফলস থেকে বেরিয়ে আমরা যখন বরেহিপানি ওয়াটারফলসের দিকে যাই তখন ঘড়িতে বাজে প্রায় একটা চল্লিশ। আর যাবার পথেই আমরা পেয়ে গেলাম একটা হোটেল। আর হোটেল থেকে পেটে ক্ষুধা ধৈর্য ধরতে না পেরে আমরা চটপট থালি অর্ডার দিয়ে খেতে শুরু করে দিলাম। তো সবাই এখন খেতে বসে গেছে, আমিও আর লেট করব না, কারণ এই সামনে যদি একটা থালা থাকে এই ক্ষুধার্ত অবস্থায় কার না লোভ লাগে খাবার দেখলে। তো আমি আর দেরি না করে চটপট খেতে শুরু করে দিলাম আমার থালিটাকে নিয়ে। তো অ্যাট ফার্স্ট ভাতের সাথে একটু হালকা ডাল মাখিয়ে টেস্ট করলাম। খাবারটা গাইস এতটা খারাপ ছিল না, মোটামুটি খাবার ছিল। তো চলো খেয়ে নিই, দিলে তোমার সাথে কথা হচ্ছে।
বর্তমান দুপুরে আমরা এই যে হোটেলটা, এখানে আমরা লাঞ্চ করলাম। আমরা ভেজ থালি নিয়েছিলাম। তো ভেজ থালির দাম ছিল মাত্র একশো তিরিশ টাকা। তার মধ্যে ছিল আট আট রকমের সবজি, আর ছিল ভাত, আর একটা জলের বোতল। তো কি কি ছিল তোমাদের সব কিছু দেখেছি। তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাবো বড় কি কি পানি কি পানি বলি নামটাকেই, এই তো এইটাই লেখা আছে, বরাহি পানি, বরহে পানি, বরেহি পানি ওয়াটারফলসে যাব। নামটা একটু উচ্চারণ হতে কষ্ট হচ্ছে গাছ, বাট ম্যানেজ করে নিয়ে কোনো অসুবিধা নেই। তো চলো দেখা হচ্ছে ওয়াটারফলসে গিয়ে। অ্যাট লাস্ট পৌঁছে গেছি বরেহি বরেহা পানিতে। তোমরা সবসময় জানো আমার উচ্চারণ একটু মিস্টেক হয়ে যায়, এত লোক দেখে গেছে লজ্জা লাগছে একটু, কম্প্রোমাইজ। তো চলো অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেছি কোথায় ভাই? বরেহা পানিতে, তাই তো? বরেহি বরেহি পানিতে, হ্যাঁ বরেহি পানি ওয়াটারফলসে, Indian second largest waterfalls, যার উচ্চতা হচ্ছে তিনশো নিরানব্বই মিটার এবং ফুট, ও তিনশো নিরানব্বই মিটার, তেরোশো নয় ফুট।
Borehipani waterfall, Indian second largest.
আমি ঠিকই বলি, আমি ভুল কেন বলতে হবো ভাই? তো চলো আর বেশি দেরি করছি না, এবার তোমাদের ব্যাক ক্যামেরায় ওয়াটারফলসটাকে দেখিয়ে নিই, আর তোমরাও অনেকক্ষণ অধৈর্য হয়ে বসে আছো ওয়াটারফলস দেখার জন্য, তাই তো? চলো।
তো গাইস এই হচ্ছে সেই বড়হেইপানি ওয়াটারফলস, যেটার জন্য এতক্ষণ অধৈর্য।
উফ, কি দৃশ্য, কি দৃশ্য দেখ।
ওই ଆ ସେଠି ଗୋଟେ ଜଳ ବାହାରୁଛି, ଆ ସାଦା ଟିକେ ଦିଶୁଛି, ସେଟାକୁ ଜୁମ୍ କରିକି ନେଇକି ଭିଡିଓ କରେ।
হ্যাঁ হ্যাঁ, সে আসবে না, ভিডিওটা জুম হবো নি।
ସେଠି ଗୋଟେ ବାହାରୁଛି।
হুম, সেটা তো মশা সেটা।
ହଁ ବେ ଉପରେ ସେଟା କଥା।
হ্যাঁ, সে କଣ ସେଠି ଗୋଟେ ଏଠି ଗୋଟେ ମଶା, ମଶା ସେଠି ଗୋଟେ ଅଛି।
ହଁ
হ্যাঁ, সে মশা।
ହଁ, ସେଠି ଗୋଟେ ଦିଶୁଛି।
তো গাইস তোমাদের ওয়াটারফলস তো সব কিছু দেখাচ্ছি, অ্যাট লাস্ট যেটা সব থেকে বড় মানে দ্বিতীয় বৃহত্তম ওয়াটারফলস, সেটাও তোমাদেরকে দেখালাম।
ভারতের।
তো কারা এই ওয়াটারফলসে এসেছো বা এখানকার পরিবেশটা কেমন ছিল তারা অবশ্যই কমেন্টে জানিও। আমি তো অনেক ইন্টারেস্টেড ছিলাম দেখার জন্য, তো অ্যাট লাস্ট আজকে সাকসেস হলাম। তো কি বলবো, মানে ভাষা মুখ থেকে বেরোচ্ছে না, এতটাই আনন্দ লাগছে আমার। তো চলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যারা যারা এই ওয়াটারফলসটা দেখেছো বা ফিলিংসটা কেমন ছিল, আমি জাস্ট এটাই জানতে চাইছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ওয়াটারফলসে গিয়ে। তো গাইস অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেছি জোরান্ডা ওয়াটারফলস, যেটা সিমলি সিমলিপালের মধ্যে সবথেকে শেষ ওয়াটারফলস। তো সবগুলোই তোমাদের সাথে দেখালাম। তো এটা হচ্ছে জোরান্ডা ওয়াটারফলস, যার উচ্চতা হচ্ছে পাঁচশো সাতানব্বই ফুট। তো চলো অনেক টাইম হয়ে গেছে, এখন বাজে প্রায় তিনটে চল্লিশ। তো বেশি দেরি করবো না, কারণ সন্ধ্যার সময় আমাদের ফিরতে রিসর্টে ফিরতে একটু সমস্যা হলেও হতে পারে, তো ওই জন্য বেশি দেরি করছি না, তাড়াতাড়ি চলে যাবো ওয়াটারফলসের কাছে। আর রাস্তাটাও দেখো, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, বেশ চারিদিকে ঘন জঙ্গল আছে, দাঁড়াও। আর চারিদিকে গাছ দেখো, একদম ঘন জঙ্গল, আর তার মাঝখানে আছে এই রাস্তা। ভাই কন্ডিশন দেখো, উফ ভাই সেই লেভেলের, সেই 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 উফ।
ଏ ବେଶୀ ଲେଟ୍ କରିବାନି। ହଁ, ଚଲ ଚଲ,
ও ভাই সাব, ও জঙ্গলটা দেখো গাইস, জঙ্গলটা দেখো। ওই যে ওয়াটারফলসটা দেখতে পাচ্ছ, আমরা এখন মেন ওকেশনে যাব। এটা হচ্ছে জোরান্ডা ওয়াটারফলস। তো এটা মেন জায়গা না যেখান থেকে আমরা ওয়াটারফলসটা ভালোভাবে দেখতে পারবো। তো চলো এখন মেন ওকেশনে যাই, যেখান থেকে ওয়াটারফলসটা ভালোভাবে দেখা যাবে। তো চলো। দাদা বলছেন যে এই জঙ্গলে যদি এক হাজারটা বাঘ ছেড়ে দেওয়া হয় তাহলে ওরাও হারিয়ে যাবে, এত ডিপ জঙ্গল। তো চলো। ও ভাই সাহ, কাই নিচেটা দেখো কতটা গভীর, এ দেখো, আমার দেখলে তো মাথা ঘুরিয়েছি।
ଉଠା ନା,
ও ভাই সাহ, দেবো
ଏଇଠି ଗୋଟେ ଉଠା ନା ଲେ।
নিচে যখন জলটা পড়ছে পুরো ধোঁয়ার মতন হয়েছে, দেখ পুরো ধোঁয়া একদম। এর উচ্চতা গাছ পাঁচশো সাতানব্বই ফুট, আর বড় পানির উচ্চতা ছিল তেরোশো নয় ফুট। মানে এর থেকে ওটা কতটা আরও লম্বা হতে পারে। পুরো পাহাড়টা গাছ দেখো ভালো করে একদম, চারিদিকে একদম ঘন জঙ্গল, পুরো একদম ঘন জঙ্গল পুরো।
ମୁଚିବିନି ଏଠି ଲେ।
তো চলো বন্ধুরা, আজ আজকে সিমলিপাল ফরেস্টের ব্লগ এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।